আমরা আজকে এসেছি লংশান টেম্পল। দেশের চীন, জাপান, থাইল্যান্ড এই সমস্ত দেশগুলো। ওয়াও, কি সুন্দর ঝর্ণা!
এই যে আইসক্রিম নিলাম, ওই যে গাড়িটাই করে বিক্রি করছে, আইসক্রিম নিলাম, খেতে খেতে যাব।
নমস্কার, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
তাইওয়ান
থেকে আমরা আমাদের এখানকার আশেপাশে যে সমস্ত মন্দির, রাস্তাঘাট, বিভিন্ন জায়গা, ফরেস্ট, এই সমস্ত কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর আজকে যাব তাইওয়ানের একটা বৌদ্ধ মন্দির। তাইওয়ানে প্রচুর প্রচুর বৌদ্ধ মন্দির রয়েছে। আমাদের দেশে যেমন গ্রামে, পথে ঘাটে, রাস্তাঘাটে চারিদিকেই যেমন ছোটোখাটো বিভিন্ন ধরনের মন্দির দেখতে পাওয়া যায়, শিব মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, মনসা মন্দির, মানে বিভিন্ন রকমের যেমন মন্দির দেখতে পাওয়া যায়, তেমনি তাইওয়ানেও কিছু দূর ছাড়া ছাড়া অনেক মন্দির দেখতে পাওয়া যায়। সেটা হলো বৌদ্ধ মন্দির। মানে আপনি প্রায় হয়তো একশো মিটার ছাড়া ছাড়াই একটা ছোটো ছোটোখাটো মন্দির দেখতে পাবেন এবং মন্দির দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা বৌদ্ধ মন্দির। তার একটা ট্রেডিশনাল ঐতিহ্য রয়েছে, ওই মন্দিরের আর্কিটেকচার রয়েছে, মন্দিরের সামনে খুব সুন্দর একটা ট্রেডিশনাল বেলুন দিয়ে সাজানো থাকে। তো বৌদ্ধ মন্দিরগুলো এখানে খুবই জনপ্রিয়, যেহেতু এখানকার অনেক পরিমাণ মানুষ বৌদ্ধ ধর্মের সঙ্গে জড়িত। তাই আজকে আমরা যাব লংশান টেম্পল তাইপেই সিটিতে। তো চলুন আপনাদেরকে দেখাবো, গিয়েই দেখাবো।
গাড়িতে করে বিক্রি করছিল,
আমরা এখন বাসে উঠে গেছি, আর আসার পথে আইসক্রিম বিক্রি হচ্ছিল রাস্তার ধারে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
এখানকার স্ট্রিট ভ্যানে করে আইসক্রিম বিক্রি হচ্ছিল। তো ওখান থেকে আইসক্রিম কিনে আমরা খেতে খেতেই বাসে উঠলাম। তারপরে এখানে এখন পৌঁছে গেছি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি লংশান টেম্পল। এই যে ওই টেম্পলটা, তো তাইওয়ানের খুব বিখ্যাত একটা টেম্পল, ওইটাই আজকে দেখতে এসেছি। প্রচুর ভিড় আজকে রবিবার, রবিবার এখানে প্রচন্ড ভিড় হয়। ওরে বাহ, এখানে তো একটা সুন্দর ঝর্ণাও করা রয়েছে। দেখুন সুন্দর একটা ঝর্ণা করা রয়েছে। ওয়াও, ঝর্ণার শব্দটাই শুনতে কি সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। পুরো যেন পাহাড়ি ঝর্ণা একটা, পুরো একটা যেন পাহাড়ি ঝর্ণা। ওয়াও, পুরো ঝর্ণার ফোয়ারাটা আসছে। ওয়াও, আবার জলে কত মাছও আছে। ওয়াও, অসম্ভব সুন্দর।
ওয়াও, কি সুন্দর ঝর্ণা! এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওয়াও, কি সুন্দর ঝর্ণা! ওয়াও, অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। ঝর্ণাটা দেখুন কতটা সুন্দর। মা, এখানে লংশান টেম্পলের এই ঝর্ণাটা জাস্ট অসাধারণ একটা ঝর্ণা। দেখুন অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। Wow, so nice, so beautiful. Just এটা কোনো বর্ণনা হয় না। আর পুরো একদম ঝর্ণা জলের যে মানে হালকা জলের যে ছিটা, সেটা পুরো একদম জলের ছিটাটা আসছে পুরো একদম অসম্ভব সুন্দর একটা। ওয়াও, ওমা, ফুল ফুল ফুল। ও মাছ দেখছে বলে ওখান থেকে আসবে না।
কত কত ফুল দেখো দেখো।
ওয়াও, আমরা আজকে এসেছি লংশান টেম্পল। তো এইটা হলো সেই মন্দিরের সামনের অংশ যেখান দিয়ে মানুষজনরা প্রবেশ করছে। এটা হলো গেট। ওই যে ওইদিকে সমস্ত গেটগুলোতে ফুল দিয়ে সুন্দর করে সাজানো আছে। সামনে ফুল বিক্রি হচ্ছে, ফুলের দোকান বসেছে, সেখান থেকে মানুষজনরা ফুল কিনছে। আর এইটা হলো গেট, এটা হলো মেন গেট। আর এইটা হলো পুরো মন্দিরটা। এই যে এই জায়গাটা দেখুন অসম্ভব সুন্দর। কি মাছ, মাছ, ও মাছ দেখার জন্য পাগল হয়ে গেছে। তো এই জায়গাটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। ভেতরে মূল মন্দির রয়েছে, সামনে হলো, হ্যাঁ ভেতরে মূল মন্দির রয়েছে। এটা সামনে কি এই যে আর্কিটেকচারটা পুরো ড্রাগনের আর্কিটেকচার। মাম্মা তো ও চিৎকার করছে, ও মাছ দেখবে শুধু। আমার তো এই হিস্টোরিক্যাল আর্কিটেকচার, বিভিন্ন মন্দিরের আর্কিটেকচার গুলো ভীষণ ভালো লাগে। তো আমি আমার এগুলোর প্রতি বিশাল একটা আকর্ষণ রয়েছে। এই যে এখানে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে।
মন্দিরের জাস্ট আর্কিটেকচার গুলো দেখুন, অসম্ভব সুন্দর একটা আর্কিটেকচার। এবং সামনে ওই যে ওপরের দিকে ড্রাগন করা রয়েছে, এখানে মন্দিরের সামনে সবাই প্রণাম করছে। অসম্ভব সুন্দর একটা আর্কিটেকচার, এবং ড্রাগনের আর্কিটেকচার করা রয়েছে। কালার গুলো খুব সুন্দর, এত সুন্দর বিভিন্ন ধরনের কালার করা রয়েছে। আর ওই যে ড্রাগন গুলো জাস্ট সত্যি, প্রত্যেকটা দেশে মানুষ আলাদা আলাদা, তাদের আর্কিটেকচার, তাদের সংস্কৃতি সবকিছুই আলাদা, ভিন্ন। তো কিছুটা হয়তো মিল আছে বৌদ্ধ সংস্কৃতির সঙ্গে আমাদের ভারতীয় সংস্কৃতি, যেহেতু বৌদ্ধ ধর্ম ভারত থেকে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল, তো তাই বৌদ্ধ ধর্ম যেহেতু আমাদের দেশ থেকে মানে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তাই ভারতবর্ষ থেকে এই বৌদ্ধ যখন এখানে চীন, জাপান, থাইল্যান্ড এই সমস্ত দেশ, এই সমস্ত দেশগুলোতে যখন বৌদ্ধ সংস্কৃতি ছড়িয়ে পড়ে, তো সেই বৌদ্ধ সংস্কৃতির সঙ্গে এখানকার মানুষের একটা তালমিল হয়ে গেছে। ফলে আমাদের দেশের যে সংস্কৃতি তার এখানকার সংস্কৃতির মধ্যে অনেক পার্থক্য রয়েছে, কারণ এখানকার মানুষের সঙ্গে যখন এই সংস্কৃতিটা মিশেছে তখন এখানকার মতো করে তারা মানিয়ে নিয়েছে। আর আমাদের দেশের সংস্কৃতিটা একটু ভিন্ন হয়তো দেখা যাবে অনেক কিছু। তো কিন্তু প্রণাম করার রীতি বা এখানে যারা ফুল দিয়ে বৌদ্ধ মূর্তির সামনে প্রণাম করছে, পুজো করছে, ধূপ জ্বালাচ্ছে, তো এই জিনিসটা অনেকটাই আমাদের দেশীয় সংস্কৃতির মতো। এই যে সামনে আছে গেট, এটা একটা গেট, এই যে এই যে গেট রয়েছে, গেটের আর্কিটেকচারটা ভীষণ সুন্দর। আর এইদিকে মূল মন্দিরে মানে ভেতরে আছে মূল মন্দির, ভেতরে মূল মন্দিরে প্রবেশ করার আগেই রয়েছে আর একটা যাকে বলে আমাদের নাট মন্দির টাইপের, তো সেরকম একটা রয়েছে। মানুষজনরা এই সামনে থেকে সব প্রণাম করছে। সামনেটা এটা মাঝখানে যে মেল মেন গেট, তো এই গেটটা বন্ধ রাখা হয়েছে, মানুষজনরা বাইরে থেকে প্রণাম করছে এখানটাতে। আর দুই দিকে দুটো গেট রয়েছে, একটা দিয়ে প্রবেশ করছে, একটা দিয়ে বেরোচ্ছে। আর এই মাঝখানের গেটটায় খুব সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে, অসম্ভব সুন্দর। ওয়াও, চলুন ওপরের দিকে যাই। আমরা এই মাঝখানের গেট দিয়ে উঠছি, ভেতরে কি হচ্ছে একটু দেখার জন্য।
এই সেই মন্দিরের ভেতরের অংশ, মানুষজনরা এখানে তাদের প্রণাম করছে। এখানে হলো মেন গেট। তরমুজ দিয়েও পুজো দিচ্ছে, যে তরমুজ, আর এইদিকে সমস্ত খাবার দাবার দিয়ে জুস টুস আছে, বিস্কিট আছে, চিপস আছে, দিয়ে মানুষজনরা পুজো দিচ্ছে। তারপরে এদের লাল যে খাম, এই যে এখানে সমস্ত ফল টল দিয়ে পুজো দিচ্ছে। প্রচুর মানুষ আছে এখানে। চলো, হ্যাঁ হ্যাঁ, ওই দেখো সবাই পুজো দিচ্ছে, মন্দিরে এসছে না, সবাই পুজো দিচ্ছে, দেখছো? আর্কিটেকচার অসম্ভব সুন্দর সব আর্কিটেকচার। হ্যাঁ বাবা, ওই তো বাবা, ওই তো বাবা।
代价。
<laughs> না না না, চলো চলো চলো। আমরা এখন মাছ দেখতে যাচ্ছি। মাম্মা ভয়ে কান্না করছে, বৌদ্ধ মন্ত্র উচ্চারণ হচ্ছে তো ও ভয় পেয়ে গেছে। এ ধরনের মন্ত্রের সঙ্গে তো ও পরিচিত নই। ও হরে কৃষ্ণ নাম শুনলে খুব খুশি হয়, কারণ সেটাও শুনতে শুনতে অভ্যস্ত। এ ধরনের বৌদ্ধ মন্ত্র শুনতে তো অভ্যস্ত নয়। আমি দেখি, ঠিক আছে আমি দেখছি, সরো। জুস জুস, হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, উফ।
অ্যাপেল
এই যে এই নিচের দিকে এগুলো কি আছে? তাহলে বড় অরেঞ্জ জুসটাই নিয়ে নাও, বড় অরেঞ্জ জুসই নিয়ে নাও।
আমি
অ্যাপেল জুস নেই বোধহয়। চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 আস্তে, এত চিৎকার করে না। হ্যাঁ হ্যাঁ ওই বড়টাই নিয়ে নাও। হ্যাঁ না না নামি নামি করে না, নামি নামি করে না। আমরা বাড়ি যাবো, বাড়ি যাবো, গাড়িতে উঠবো, গাড়িতে উঠবো, চলো চলো। Metro station.
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। কি হলো? যাচ্ছি বলো তো? আমরা বাড়ি যাচ্ছি এখন। আমরা মেট্রো দিয়ে বাড়ি যাব। এখন আমরা মেট্রো দিয়ে বাড়ি যাব, মেট্রো দিয়ে বাড়ি। এখন আমরা মেট্রো দিয়ে বাড়ি যাব। ঝপাং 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 ঝপাং। আর দিয়ে যাবো কেন? এটা দিয়ে নেমে যাবো তো।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, লংশান টেম্পল দেখে চলে এসেছি। এখন এই মেট্রো দিয়ে বাড়ি ফিরছি। বাড়ির সামনের মেট্রো স্টেশনে নেমে গেছি, ওই মেট্রো দিয়ে উঠছে। এখন আমরা বাড়ি ফিরছি, ওকে দাঁড় করিয়ে দিয়েছি।